আজকে আপনাদের আমি দেখাবো আমার ব্রয়লার মুরগি ডিম পাড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yasin Sarkar Ador, welcome to my new blog. তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে। আর আপনাদের জন্য আজকের এই আপডেট ভিডিওতে থাকছে আমার ব্রয়লার মুরগির লাইভ ডিম পাড়া ভিডিও। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা এই যে প্রথমে দেখতে পাচ্ছেন মুরগি, তো এখানে আপনার গিয়া টোটাল 3টা মোরগ আর 2টা মুরগি আছে। এখান থেকে আমার একটা মুরগি ডিম পাড়ে। আর আমার এই রুমের ভিতরে আমি নিচে মুরগি পালি আর উপরে আপনার গিয়ে আমি কবুতর পালি। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে কিছু কবুতর আছে, তো উপরে আমি কবুতর পালি আর নিচে আপনার গিয়া মুরগি পালি। মুরগির পাশাপাশি আমার কবুতরগুলো সুস্থ সবল থাকে সবসময়, কবুতর সুস্থ থাকে আর মুরগিও সুস্থ থাকে। অনেকেই বলতে পারেন যে দুইটা একসাথে পারলে অসুস্থ হয়ে যায়। না, অসুস্থ হয়ে যায় না, দুইটার খাবার আলাদা ভিন্ন ভিন্ন ভিন্নভাবে দিলেই আর অসুস্থ হয় না। আর এখন আপনাদের আমি দেখাবো আমার মুরগির সরাসরি ডিম পাড়ার ভিডিও। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হলো আমার মুরগির সরাসরি লাইভ ডিম পাড়ার ভিডিও। তো এই ভিডিওটা আমার আগে করা হয়েছিল, সর্বপ্রথম এই ভিডিওটা করেছি, তারপর আপনার গিয়া এই ভিডিওর যত সামনে পিছনের ভিডিও আছে তারপরে আপনার গিয়া এই ভিডিওগুলো আমার করা হয়েছে। আর এই ব্রয়লার মুরগি ডিমও আপনার গিয়া নর্মালি যে মুরগি লাল ডিম পারে সেরকম ডিম হয়ে থাকে। আমার এই মুরগির জন্য আর কবুতরের জন্য সব কিছুই আলাদা আলাদাভাবে দেওয়া আছে। এখানে আপনার গিয়া মুরগির জন্য স্পেশালি দুইটা আপনার গিয়া পানির পাত্র দেওয়া আছে বড় বড়। আর খাবারটা যেখানে খাবার খাওয়ায় মুরগি সেখানে আপনার গিয়া একটা ছোট একটা টেবিল আছে, সেই টেবিলের উপরে তারপরে খাবার দিয়ে দান দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এই টেবিলের উপরে আপনার গিয়া আমার মুরগিদের খাবার দিই। আমি মুরগিদের স্পেশালি আপনার গিয়া ফিড খাওয়াই, আর তার পাশাপাশি যে কবুতরের যে মিক্সারটা আছে সেই মিক্সারটা খাওয়াই। আর এই যে দেখতেই পাচ্ছেন মুরগি যে ডিমটা পেয়েছিল সেই ডিমটা এখনো নিচে আছে, কারণ ভিডিওর ক্ষেত্রে ডিমটা আমি সরাইনি আপনাদের দেখাবো বলে। আর আমার প্রতিটি ভিডিও আপনাদের কেমন লাগে আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। আর চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না অবশ্যই। আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই like, comment, share and subscribe দিয়ে পাশে থাকবেন। তো এই ছিল আপনাদের জন্য আজকের মতন আপনাদের জন্য ছোট্ট একটি আপডেট ভিডিও। দেখা হবে অন্য কোনো সময়, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। আসসালামু আলাইকুম।